অসহ্য লাগে। তোরে একদিন আমি বিষ খাওয়ায় মেরেই ফেলবো। নে খা খা, খাবি না জনমের খাওয়া, খা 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 খা, আরো খা।
পানি পানি।
কি পানি খাবা? পানি খাবি, পানি খাবি, খা। আমার আর বলো না, এটা জ্বালায় আমার দিন রাত 24 ঘন্টা যে কিভাবে কাটে আমি নিজেও জানি।
একটা কাজ করি, পরে তিন রাস্তার মোড়ে একটা ভাঙ্গা প্লেট দিয়ে বসায় দেই, এতে মনে করো কিছু টাকা ইনকাম হইব, আমগো লাভ হইব, পকেট মানি টকেট মানি কিছু জোগাড় হইব।
আরে না না না, তা করা যাবে না। যে কোনো সময় সুস্থ হয়ে আবার সম্পত্তির ভাগ নিতে পারে। না না, অন্য কিছু ভাবো।
তাহলে এক কাজ করি, পরে একটা ইঞ্জেকশন দিয়ে মাইরা ফেলাই,
সেটাও করা যায়, যদি না মরে।
এটাও কথা। তাইলে আরেকটা কাজ করা যায়, ছাদে নিয়া দাম করে ধাক্কা দিয়ে ফালাই দেবো আরামদাদারে।
আরে না না না, লোকজন দেখলে সমস্যা হয়ে যাবে, পুলিশ টুলিশ।
হ্যাঁ ঠিক কথা কইছো, পুলিশ তারপর ফিঙ্গারপ্রিন্ট ঝামেলা হয়ে যেতে পারে। শোনো, একটা বুদ্ধি আছে, আমার এক বন্ধুর মাগুর মাছের খামার আছে, ওইখানে নিয়ে এমনি আজ জ্যান্ত ফালায় দিব, ফালায় দিলে ওর হাড্ডি বাড্ডি কিচ্ছু খুঁজে পাইবা না। কিন্তু তার আগে একটা কাজ করতে হবে জান,
কি কাজ?
একটা দলিল যে রেডি করতে বলছিলাম, করছো?
আরে হ্যাঁ, ওটা আমি রেডি করে রেখেছি।
তাহলে ওর একটা সিগনেচার নিতে হবে, ওর স্থাবর অস্থাবর সব আমাদের হয়ে যাবে, হারামজাদা মরে যাবে। যাও তাড়াতাড়ি যাও। আইটেম সব ঠিক আছে, সব তোমার আমার নামে। জোস, এই সাইন কর, যাও এবার একটা সিগনেচার।
আই হাত দাও। কি হলো দেখছো? এদিক নাই আবার ওইদিক আছে, দিবে না।
এই কর signature কর।
I সাইন কর এখানে।
সাইন তো আমি করব, তবে দলিলে না, সাইন করবো ডিভোর্স পেপার।
মানে? আর তুমি না অসুস্থ ছিলে?
আমি অসুস্থ ছিলাম না, আমি অসুস্থ হওয়ার নাটক করেছি শুধুমাত্র তোমার এই কুকীর্তিগুলা নিজের চোখে দেখবো বলে। আমাদের দারোয়ান রহিম আমাকে ফোন করে সবকিছুই বলতো, কিন্তু আমি ওর কথা বিশ্বাস করতাম না। আর এই বুদ্ধিটা ওই আমাকে দিয়েছে। আর তারপর তো নিজের চোখে সবকিছু দেখলাম। তুমি কি করে পারলে স্বামী আমার সাথে এরকম একটা কাজ করতে? আজকে আমার জায়গায় তো তুমিও হইতে পারতা। আর আমি যদি তোমার সামনে তোমার সম্পত্তি লিখে নিতাম তাহলে তোমার কেমন লাগতো? আমি বিদেশে থেকেও তুমি যখন যেটা চাইছো সেইটা আমি দিছি, তোমার কোনো শখ আহ্লাদ আমি অপূর্ণ রাখি নাই। সেই তুমি আমার সাথে এরকম করতে পারলে? তুমি কি জানো বিদেশে আমি কত কষ্ট করে টাকা ইনকাম করি, আর সেই টাকা আমি তোমাকে পাঠাই তোমার শখ পূরণ করার জন্য, আর সেই তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে। এই যে মিস্টার, আপনি দেখতে তো চামচিকার মতো, আর এই আপনাদের মতো লোকজনের কারণেই না প্রবাসীরা তাদের বউ ধরে রাখতে পারছে না। আচ্ছা ভাই, এই যে অন্যের সংসার ভাঙতেছেন, আপনার কি সামান্যতম লজ্জাবোধ নাই? সামান্যতম লজ্জা লাগতেছে না আপনার? আচ্ছা আপনি একটাবার চিন্তা করেন, আপনার ওয়াইফকে যদি কেউ ভাগায় নিয়ে যেত, তার সাথে এরকম পরক্রিয়া করতো, ফষ্টি নষ্টি করতো, তাহলে আপনার কেমন লাগতো? আপনারা দুইজনই এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যান। আর হ্যাঁ, তুমি ডিভোর্স লেটারটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
দেখো, মানুষ মাত্রই তো ভুল হয়। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
একটা জিনিস মনে রাখবা, ছেলে মানুষ জিত করলে হয় বাদশা, আর মেয়ে মানুষ জিত করলে হয় বেশ্যা। Get out.